হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজ বানাবো সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাঁট, কিন্তু এই ঘ্যাঁটটা অপূর্ব রকম খেতে লাগে। জানো তো, কোনো রকম সবজিতে মাছ কাঁকড়া দিলেই সেই সবজিটা একটা আলাদাই রকমের টেস্ট হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অনেক কটা চিংড়ি আর কাঁকড়া আছে। তোমরা আবার ভেবো না যে এতগুলো আমি চিংড়ি আর কাঁকড়া দিয়ে করব। চিংড়িগুলোকে আলাদা করে আমি রেখে দিলাম অন্য তরকারি করব বলে, আর তার মধ্যে অল্প চিংড়ি আর কাঁকড়াগুলো রয়েছে। এবার ভালোভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন আর দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটু আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আদা বাটাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছ সবজির মধ্যে আছে ঝিঙে, কুঁদরি, আলু, সব না অল্প অল্প করে সবজি ছিল, তাই জন্য সব সবজিগুলো একেবারে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে কষাবো। কষিয়ে কাশিয়ে ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য। তারপর ঢাকা খুলে আবার একটু ভালোভাবে কষাবো যাতে মশলাগুলো সবজির গায়ে লেগে যায়। দেখতেই পাচ্ছ। তারপর কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর জলটা যখন ফুটে উঠবে, ঢাকা খুলে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে জলটা শুকিয়ে নিলে তৈরি আমাদের কাঁকড়া দিয়ে সবজির ঘ্যাঁট।